নমস্কার। আজকে আপনাদের গৌতম বুদ্ধের জীবন কাহিনী সম্বন্ধে শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে গভীর মনোযোগ সহকারে শুনবেন, খুব ভালো লাগবে। গৌতম বুদ্ধ তো আমাদের কাছে ভগবান, সুতরাং আশা করি আপনাদের এটা ভীষণ ভালো লাগবে, বুঝলেন? যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ক্রমে ক্রমে সিদ্ধার্থের বয়স হলো আঠারো বছর। রাজার আদেশে খুব সুন্দর তিনটে বাড়ি তৈরি হলো সিদ্ধার্থের থাকবার জন্য। বাড়িগুলির চারিদিকে ফুলের বাগান, মাঝে মাঝে ছোট ছোট পুকুর, পদ্ম, কুমুদ প্রভৃতি ফুলে ভরা। বসবার জন্য বাগানের ভিতর কুঞ্জে ঘেরা বেদি, প্রমোদ উদ্যান, খেলার মাঠ সবই তৈরি হলো। স্বপ্নপুরীর মতো মনোরম সেই বাড়ি তিনটির নাম দেওয়া হলো শুভ, রম্য এবং সুরম্য। যাতে সিদ্ধার্থের মন ভুলে থাকে তার জন্যই এইসব ব্যবস্থা। তাহলে কি হবে, সবাই আমোদে মত্ত থাকতেন। সিদ্ধার্থের কিন্তু কিছুই ভালো লাগে না। বেশিরভাগ তিনি নির্জনে বসে যখন তখন কি ভাবেন। ভাবগতিক দেখে রাজা মন্ত্রীদের ডেকে বললেন, অসিত দেবলের কথা বোধহয় আপনাদের মনে আছে। আমি সিদ্ধার্থকে সংসারী করবার কথা চেষ্টা করছি। এত সুখ ঐশ্বর্যের মধ্যে থেকেও তার মন কিন্তু অন্যদিকে যাচ্ছে। কুমারকে কি করে সংসারী করা যায় আমাকে বলুন। বুড়ো মন্ত্রী বললেন, মহারাজ, টুকটুকে বৌমা নিয়ে আসুন, তাহলেই সব সেরে যাবে। রাজা বললেন, সবচেয়ে সুন্দরী মেয়ের খোঁজ করতে ভালো ঘটক পাঠিয়ে দিন। সমস্ত রাজ্য খুঁজে তিনি পরমা সুন্দরী একটি মেয়ে আনবেন। মন্ত্রী বললেন, তার চেয়ে অশোক উৎসবের অনুষ্ঠান করে রাজ্যের যত কুমারীদের এখানে নিমন্ত্রণ করুন। ওই দিন কুমার স্বহস্তে তাঁদের অশোক ভাণ্ড উপহার দেবেন সৌন্দর্যের পুরস্কার হিসেবে। তাহলেই রাজপুত্র তাদের কারুর রূপ দেখে বিয়ে করতে চাইবেন, তখন আর ভাবনার কিছু থাকবে না। যাই হোক, একটা ভালো দিন দেখে ওই রকম ব্যবস্থাই করা হলো। রাজ্যে যত সুন্দরী কুমারী ছিল ভালো করে সেজেগুজে একে একে এসে সিদ্ধার্থের কাছে উপহার নিয়ে গেল। ক্রমে ক্রমে অশোক ভাণ্ড যা ছিল সব শেষ হয়ে গেল। সব শেষে এলো একটি মেয়ে। মেয়ে তো নয়, যেন চাঁদের কণা। কি সুন্দর গঠন যে সেই মেয়েটির, তা কি বলবো। কাঁচা সোনার মতো তার গায়ের রং, পদ্মফুলের মতো সুন্দর মুখখানি, কালো চোখ দুটি হরিণের মতো টানা টানা, এক রাশ কোঁকড়া কোঁকড়া কালো চুল রেশমের মতো নরম।
মেয়েটির নাম গোপা। রাজপুত্র অবাক হয়ে তার দিকে চেয়ে রইলেন। এত রূপ রাজকুমার আগে কখনো দেখেননি। ধীরে ধীরে এসে ফুলের মতো নরম হাত দুটি জোর করে গোপা বললেন, রাজপুত্র, আমার পুরস্কার কই? নিজের আঙুল থেকে মণিময় অঙ্গুরি খুলে সিদ্ধার্থ গোপার আঙুলে পরিয়ে দিলেন। যাঁরা সেখানে ছিল রাজার কাছে গিয়ে সব বললে। রাজা কতকটা নিশ্চিন্ত হলেন। গোপার পিতা দণ্ডপাণির কাছে শুদ্ধোদন দূত পাঠালেন গোপার সঙ্গে সিদ্ধার্থের বিবাহের প্রস্তাব করে। দণ্ডপাণি বললেন, আমার মেয়েকে অনেক রাজপুত্রই বিয়ে করতে চান, কিন্তু তাদের মধ্যে যিনি সবচেয়ে ভালো তীর ছুঁড়তে, ঘোড়ায় চড়তে বা তলোয়ার খেলতে পারবেন, তার সঙ্গেই আমি গোপার বিয়ে দেব। রাজা চিন্তিত হলেন। আদরে পালিত সুকুমার সিদ্ধার্থ কি সবাইকে হারিয়ে দিতে পারবে? সব শুনে সিদ্ধার্থ বললেন, বাবা, আমি যুদ্ধের প্রতিযোগিতা করতে প্রস্তুত, আপনি নগরে ঘোষণা করে দিন। ঠিক হলো, সপ্তাহ পরে কপিলাবস্তুর রঙ্গভূমিতে কুমারদের প্রতিযোগিতার যুদ্ধ হবে। যিনি জয়ী হবেন তিনি গোপাকে বিবাহ করবেন। কপিলাবস্তু রঙ্গভূমি লোকে লোকারণ্য। কত দেশ বিদেশ থেকে রাজকুমারেরা এসেছেন প্রতিযোগিতা করতে। রাজপুরী হতে মেয়েরাও এসেছেন দেখতে। নির্দিষ্ট সময়ে দামামার আওয়াজ খেলার আরম্ভ জানিয়ে দিল। বিপুল উৎসাহে কুমারেরা খেলা শুরু করলেন। প্রথমে তীর ছোঁড়ার পরীক্ষা। মস্ত বড় একটা ধনুকে ছিলা পরিয়ে তীর ছুঁড়ে একটা লক্ষ্য বিঁধতে হবে। লক্ষ্যটা হবে খুব একটা ছোট জিনিস, আর সেটা থাকবে খুব দূরে। তীর ছোঁড়া তো দূরের কথা, অনেক রাজপুত্র ধনুকে ছিলা পড়াতে গিয়ে ছিটকে পড়লেন দশ হাত দূরে। মেয়েরা তো হেসেই খুন। অনেক কষ্টে দেবদত্ত, নন্দ আর অর্জুন সেটাতে ছিলা পড়ালেন। ছয় রশি দূর হতে নন্দ আর আট রশি দূর হতে দেবদত্ত ও অর্জুন লক্ষ্য বিঁধলেন। তারপর সিদ্ধার্থের পালা। তিনি ধনুখানি এমনি জোরে গুণ দিলেন যে সেটার দুই দিক এক জায়গায় এসে ঠেকল। হেসে সিদ্ধার্থ বললেন, এ ধনুকটা তো একটা খেলার জিনিস, এর চেয়ে ভালো ধনু শাক্য বংশের যোদ্ধারা কি জোগাড় করতে পারেননি?
এখন দেবদত্ত ছিলেন সিদ্ধার্থের প্রবল প্রতিদ্বন্দ্বী। হিংসায় জ্বলে উঠে তিনি আর তাঁর দলের লোকেরা বললেন, ওই মন্দিরে শাক্য বংশের পূর্বপুরুষ সিংহহনুর বিখ্যাত ধনু আছে, যেটাতে ছিলা পড়াতে পারবে এমন বীর আজকাল শাক্য বংশে নেই। ওখানায় কুমার সিদ্ধার্থকে এনে দেওয়া হোক। সিংহহনুর ধনুখানা ছিল ভয়ানক ভারী, তার সমস্তটা লোহা দিয়ে তৈরি আর তার উপর সোনার তার জড়ানো। চারজন লোকে হিমশিম খেয়ে সেখানে সেই ধনুখানা এনে সিদ্ধার্থের সামনে রাখলে। তখন দেব দেবদত্ত ও আরও অনেক রাজপুত্র সেখানায় শিলা পড়াতে চেষ্টা করলেন, কিন্তু শিলা পড়াবেন কি ধনুটা নোয়াতেই পারলেন না। প্রাণপণ চেষ্টা করেও কেউ সেটা নোয়াতেই পারলেন না। লজ্জায় রাজকুমারদের মুখ লাল হয়ে গেল। মাথা হেঁট করে সবাই বসে পড়লেন আপন আপন জায়গায়। সবশেষে সিদ্ধার্থ ধনুকটার মাঝখানে হাঁটু ভর দিয়ে সহজেই নিচ করে তাতে ছিলা পরিয়ে ফেললেন। তারপর সেখান থেকে লক্ষ্যটা দেখা যায় কিনা যায় সেখানে গিয়ে তীর ছুঁড়লেন। নিমেষে তীরটা লক্ষ্য বিদ্ধ করল। চারিদিকে জয়ধ্বনি উঠল, কুমার সিদ্ধার্থ জয়ী হয়েছেন। তলোয়ার খেলায় সিদ্ধার্থ সকলকে চমক লাগিয়ে দিলেন। আক্রমণ ও আত্মরক্ষার কৌশল তিনি এত সুন্দরভাবে দেখালেন যে দেবদত্তের লোকেরা প্রশংসা না করে থাকতে পারল না। এইবার ঘোড়ায় চড়ার পরীক্ষা। সিদ্ধার্থের ঘোড়াটি ছিল খুব ভালো। তিনি তাকে আদর করে কণ্টক বলে ডাকতেন। কণ্টকের উপর চড়ে সিদ্ধার্থ সব প্রতিদ্বন্দ্বীদের আগে দৌড়ালেন, সবচেয়ে বেশি দূর পর্যন্ত। অন্যান্য রাজকুমারেরা বলে বসল, কণ্টকের মতো ঘোড়ায় চড়ে সবাই আগে যেতে পারে, একটা নতুন ঘোড়ায় চড়ে যদি সিদ্ধার্থ জিততে পারেন তবে বুঝতে পারি। তক্ষুনি আনা হলো একটা নতুন বুনো ঘোড়া। কি তেজি ঘোড়া! তিনটে লোক তাকে ধরে আনলো। ঘোড়াটার চোখ দুটো যেন আগুনের গোলা, ঘাড়ের কেশরগুলো চামড়ের মতো দুলছে, রাগে তার নাক ফুলে ফুলে উঠছে। এ পর্যন্ত তার পিঠে কেউ চড়েনি। অনেক রাজপুত্রই চেষ্টা করলেন তার পিঠে চড়তে, মাত্র অর্জুনই একটিবারের জন্য তার পিঠে বসতে পারলেন। একটু পরেই ঘোড়াটা কিন্তু তাঁর পায়ে কামড় দিয়ে এমনি ফেলে দিলে যে না ধরলে তাকে আর বাঁচানোই যেত না। এইবার সিদ্ধার্থ ধীরে ধীরে এলেন ঘোড়াটার কাছে। প্রথমে ডান হাতটি দিয়ে বেশ আস্তে আস্তে তার পিঠে হাত বুলিয়ে দিতে লাগলেন। তারপরে হঠাৎ এক লাফে চড়ে বসলেন একেবারে তার পিঠে। অনেক চেষ্টা করে ঘোড়াটা কিছুতেই সিদ্ধার্থকে ফেলতে পারল না। শেষে সেই দুর্দান্ত ঘোড়াটা এমন শান্ত হয়ে গেল যে দেখে তো সবাই অবাক।
সবাই এক বাক্যে বললেন, আর পরীক্ষার দরকার নেই, কুমার সিদ্ধার্থই সবচেয়ে শ্রেষ্ঠ বীর। তখন গোপার পিতা দণ্ডপাণি করলেন, বৎস সিদ্ধার্থ, তুমিই সবচেয়ে যোগ্য পাত্র, তোমার হাতেই আমি গোপাকে সমর্পণ করব। ঠিক এই সময়ে গোপা ধীরে ধীরে এসে সিদ্ধার্থের গলায় ফুলের মালা পরিয়ে তাকে প্রণাম করলেন। অমনি উলুধ্বনির সঙ্গে সঙ্গে মেয়েদের দিক থেকে বেজে উঠল শাঁখ। মহা ধুমধামে গোপার সঙ্গে সিদ্ধার্থের বিয়ে হল। মহানন্দে শুদ্ধোদন ছেলে বউ নিয়ে রাজপুরীতে ফিরলেন। নমস্কার।